আমি এখন বর্তমানে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন বর্তমানে রয়েছি তুলসীখালী যে মাছের পাইকারি বাজার, যেটাকে বলে তুলসীখালী ফেরিঘাট, ফেরিঘাটের এই পারে সিরাজদি খান যেটাকে বলে মুন্সিগঞ্জে। আমি আজকে এই ফেরিঘাটে যে মাছের ডাকে যে মাছগুলো বিক্রি হয় সেই মাছের বাজারে আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করবো। আশা করছি আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক দেখেন, এখানে অনেক মানুষ মাছ কেনার জন্য এসেছে এবং বিক্রি করার জন্য এসেছে। এখানেও ডাকে মাছ বিক্রি হয়, দেখতে পাচ্ছেন এখানে।
সাতাশ সাতাশ সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, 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 আঠাশশো টাকা, আঠাশশো টাকা, উনত্রিশ, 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 উনত্রিশশো টাকা দিল।
উনত্রিশশো টাকা মাছটি ডাকে বিক্রি করলেন এবং কিনে নিয়ে এলেন। দেখতে পাচ্ছেন এখানে একের পর এক মাছ উঠানো হচ্ছে ডাকে আর বেচা কিনা হচ্ছে।
পাঁচশো টাকা দাম, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, বড় মাছের টাকা লইস, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পয়সাই করে পাঁচশো, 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 পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
এই গজারটা কয় কেজি হবে?
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
চার কেজির গজার। এটা এখন ডাক উঠে নাই প্রিয় দর্শক।
পাঁচশো টাকা কত? কত ভাইয়া?
এইসব মাছগুলো পাইকারি ডাকে কিনে নিয়ে যায়। আসলে ডাক ডাক উঠে এবং এই ডাকে যে বেশি বলে তার কাছে এই মাছগুলো বিক্রি করা হয়। এগুলো সব এই এলাকার আশপাশের এলাকার মাছ, এগুলো সব, এগুলো কোনো চাষের মাছ না, বিলের মাছ।
পঁচিশ এক, পঁচিশ দুই, ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো এক, আড়াইশো, আড়াইশো এক, আঠাইশ দুই, আঠাইশ উনত্রিশ, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার এক, তিন একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশ একত্রিশ এক।
নদীপথে অনেকে মাছ নিয়ে আসে এবং মাছ নিয়ে যায়। এখানে নদীর ঘাটের একেবারে সাথেই এই মাছ বাজারটি।
পনেরো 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 পনেরোশো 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 পনেরো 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 পনেরোশো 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 পনেরো এক পনেরো দুই পনেরো এক পনেরো দুই পনেরোশো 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 পনেরো এক পনেরো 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 চোদ্দশো দেন।
কত দিয়ে কিনলেন ভাই? বিক্রি করবেন?
সাড়ে বারো
আপন চ্যালেঞ্জ। আঙ্কেল, আঙ্কেল এই মাছ বাজারটা কত বছর আগেকার এটা বলতে পারবেন?
হ্যাঁ, প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছর। কেমন বেচা কেনা হয় এখানে?
ভালো বেচা কিনা হয়, ব্যাপারীও ভালো আসছে।
তাই না?
আমাদের এখানে কোনো ওই যে জিলা মাছ বেচা কিনা হয়, ওই যে বরফের মাছ কম বেচা কিনা হয়।
এগুলা কি সব এলাকার মাছ মনে হয় না?
সব নদীর মাছ বিলের হয়, এলাকার নদীর আর বিলের মাছ।
বিলের মাছ। আর এই যে এই যে টাকাটা এগুলা কিভাবে তুলেন আপনারা? এটা এটা
এই টাকাটা ওই যে আমরা আড়তদারি রাখি, এই পাঁচ টাকা করে, যাদের দাদন নাই হাজারে পঞ্চাশ টাকা রাখি, যাদের দাদন নাই। আর যাদের দাদন না থাকে তাদের ওই মাছ উঠাইয়া ওই মাছের অর্ধেক দিয়ে দিই আমরা।
আচ্ছা,
তেরোশো টাকা, চোদ্দশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা দিল।
নয়শো টাকা ফেরত এক দেড় প্রত্যেক নয়শো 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 টাকা নয়শো নয়শো এক নয়শো দুই নয়শো টাকা এক দুই আড়াই প্রত্যেক নয়শো টাকা ফেরত এক দেড় প্রত্যেক নয়শো ফেরত এক নয়শো ফেরত দুই নয়শো টাকা ফেরত এক দেড় প্রত্যেক নয়শো টাকা ফেরত তিন।
নয়শো টাকা দিয়ে মাছটা কিনে নিলেন। আপনার মাছ বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি, লাকির চর।
কেরানীগঞ্জ। আচ্ছা, কি কি মাছ আনছিলেন আপনি?
এই শোল মাছ, কই মাছ, শিং মাছ, আবার নলা মাছ, এগুলি বিক্রি করছি প্রতিদিন।
এইটা কি প্রতিদিনই এই হাটটা হয়?
আমি কইছি দাম চাইছিলাম পাঁচচল্লিশশো, পরে কইছি কি বিয়াল্লিশশো কইছিলাম, পরে গেছে একবারে চার হাজার ছিল।
আর একটু কম রাখ, আমার বড় ভাই আইছে। কত?
না পঁয়ত্রিশশো কইলো না, না পঁয়ত্রিশশো দেন না, না দুশো
পঁয়ত্রিশশো রাখ। আচ্ছা, আর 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 দুইশো টাকা দিবনি।
কত?
এটা লইবেন?
দুটোটা কত? বেচবেন কত এটা কোন?
আরেকটা হইলো ডাকের ব্যাপারী নয়শো লেখেন পাঁচশো ফেরেস পাঁচশো ফেরেস ফেরেস পাঁচ পাঁচশো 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 টাকা টাকা পাঁচ পাঁচশো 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 ফেরেস পাঁচশো পাঁচশো সব ফেরেস পাঁচশো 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 লইছে এইভাবে
পাঁচশো।
দুই হাজার টাকা, দুই হাজার। আপনি দাম তো তিন মাসের খবর নেন। নয় হাজার টাকা কি কম দেন না, তিন মাস পরে দিলে পঞ্চাশ টাকা। সতেরো আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা রাখারাখি নাই, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, এক উনিশশো টাকা, দুই আড়াই পনেরো তিন উনিশশো টাকা। আবার খারি উনিশশো টাকা, উনিশশো উনিশশো এক তিনশো।
হারি নাই হারি নাই। আয় কত? হ্যাঁ কত ধরবেন? চার হাজার। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার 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 টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চার, পাঁচ হাজার চার, পাঁচ হাজার চার, পাঁচ হাজার চার, পাঁচ হাজার চারশো, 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 চারশো চারশো চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো।
উনিশশো পনেরো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, বড় বাজার, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা দেন। টাকাটা মাল দেন। কত কইছেন? কত কইছেন? কতক্ষণ? তেরোশো পঞ্চাশ টাকা লোন রে, টাকা আলাদা দেন, আলাদা। হাজার টাকা, হাজার টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, বারো কোন আপনি এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, পাঁচে কয়ছি বারোশো পঞ্চাশ টাকা, একসাথ করেন না, বারোশো পঞ্চাশ, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, কর একটু, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ, চোদ্দ, আমার শুধু দেন মেয়া,
এগারোশো, চোদ্দশো টাকা।
চোদ্দশো।
এই বাজারটাতে সব দেখলাম বেশিরভাগই চাষের মাছ নাই, বেশিরভাগই হচ্ছে এই এলাকা অত্র এলাকার মাছ, সব ছাটার মাছ, নদীর মাছ, বিলের মাছ। যারা মাছ কিনতে চান পাইকারি মাছ, তারা আসতে পারেন এখানে। প্রতিদিন এই মাছ বাজার একেবারে ভোর চারটা থেকে শুরু হয় আসা। প্রিয় দর্শক, যারা মাছ দেখতে পছন্দ করেন তারা এই ভিডিওটি দেখতে পারেন, যারা মাছ কিনতে পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আরও অন্য অন্য বাজার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।